আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি সাইট শেয়ার করব। আজকের এই সাইটে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি 400 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু 400 টাকা একদম ফ্রিতে কিন্তু আমি এখানে পেয়ে গেছি। তো আপনিও পেয়ে যাবেন। তো অবশ্যই যদি এখানে কাজ করতে চান তাহলে কিভাবে কাজ করবেন, এখানে কিন্তু আপনার কোনো ডিপোজিট বা এখানে কোনো আপনার প্যাকেজ বাই করতে হবে না। যা কিছু কাজ করবেন সব কিছু আপনি ফ্রিতে কাজ করতে পারবেন। আপনি চাইলে ডিপোজিট করতেও পারবেন। আর এখানে আপনাকে আগে একটা কথা বলে রাখা ভালো, আপনি এখান থেকে যা আর্নিং করবেন প্রতি রবিবারে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনি যদি সোমবারে বা শনিবারে যদি উইথড্র রিকোয়েস্ট পাঠান তাহলে কিন্তু আপনাকে সেই রবিবারেই পেমেন্টটা করে দিবে তারা। তো এখানে দেখেন আপনি যে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে যে 400 টাকা ফ্রিতে পেয়ে গেছেন, এই 400 টাকা দিয়ে আপনি এখানে ফ্রি প্যাকেজে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনি কনফার্ম অপশনে ক্লিক করে এই প্যাকেজটা কিন্তু অ্যাক্টিভ করে নেবেন। তো এখানে দেখেন ডেইলি আপনি 40টা অ্যাড পাবেন, ডেইলি ইনকাম হবে 200 টাকা। আর এখানে আপনি 365 দিন কাজ করতে পারবেন। তো এইভাবে আপনারা প্যাকেজগুলো বাই করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে উইথড্র করবেন কিভাবে? তো উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, ডিপোজিট অপশন, এখানে my work, আর এখানে প্রোফাইল, রেফারেল, ট্রানজ্যাকশন, আর এখানে দেখেন হেল্পলাইন। তো এখানে আপনি সবার আগে যে কাজটা করবেন, আপনি অ্যাকাউন্ট খুলবেন কিভাবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আপনি লগ আউট করে আপনাদেরকে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা আপনাদেরকে দেখাই। তারপরে আপনারা যখন আমার ডিসক্রিপশন বক্সে চেক করবেন তখন একটা লিঙ্ক থাকবে, রেজিস্টার লিঙ্ক। এখানে একটা অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনার নাম দিবেন, তারপরে মোবাইল নাম্বার দেবেন, এখানে আপনার ইউজার নেম দিবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপরে রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সে কারণে আপনাদেরকে দেখাইলাম না। তারপর এখানে ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিন। তো ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে নিলাম। তো এখন আপনারা এখানে দেখেন যে আপনি একটা ট্যাপ করেন তাহলে কিন্তু এখানে 400 টাকা ফ্রিতে পেয়ে গেছেন। তো এখন কিন্তু কোনো কাজ করতে পারবেন না। কাজ করার জন্য এখানে আপনার প্যাকেজ অপশন আছে, প্যাকেজ অপশন একটা ক্লিক করতে হবে। তো এখানে আপনি ডেইলি 40টা অ্যাড দেখে এখানে প্রতিদিন ইনকাম করতে পারবেন 200 টাকা করে। আর এখানে আপনি 335 দিন কাজ করতে পারবেন। তো এখানে যে আপনার 400 টাকা ফ্রিতে পেয়ে গেছেন, তো এই 400 টাকা দিয়ে কিন্তু আপনি এই প্যাকেজ অ্যাক্টিভ করতে পারবেন না। তো অ্যাক্টিভ করার জন্য আপনাকে এখানে প্রথমে 100 টাকা ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটি নতুন পেজে নিয়ে যাবে। এখানে আপনি কত টাকা উইথড্র করতে যাচ্ছেন, তো এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন, ধরেন 100 টাকা। তারপর আপনি বিকাশ বা নগদে বা রকেটে সিলেক্ট করে তারপর আপনি নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো মিনিমাম 400 টাকা এখানে আপনি এই উইথড্র করতে পারবেন, ধরেন 600 টাকায়। তারপর আমি বিকাশটা সিলেক্ট করলাম, নেক্সটে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর তো এখানে মিনিমাম ডিপোজিট কিন্তু 600 টাকা, 600 টাকা ডিপোজিট করে তারপরে এখানে আপনি আর্নিংটা করতে পারবেন। তো এখানে আপনি মিনিমাম এই 5টা রেফার করতে হবে, তারপরে কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। তো অবশ্যই রেফার অপশনে গিয়ে আপনি রেফার করেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।